আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি কথাবার্তা বললাম HSC ICT Chapter 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস এবং ডিজিটাল ডিভাইসের যে পার্টগুলো আমি আপলোড দিচ্ছি ক্লাসগুলা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব হচ্ছে কতগুলা যেন বুলিয়ান অ্যালজেব্রার যেন কতগুলা ক্রিয়া আছে, লাইক হচ্ছে যুগের ক্রিয়া, গুণের ক্রিয়া এবং পূরকের ক্রিয়া। তো যুগের ক্রিয়া এবং গুণের ক্রিয়া অলরেডি আমি আপলোড করে দিয়েছি ক্লাস। আমি আজকে যে লাস্টে যে একটা মৌলিক ক্রিয়াটা আছে সেটা হচ্ছে পূরকের ক্রিয়া, সেটা নিয়ে কথাবার্তা বলবো। ওকে, তো মৌলিক যে ক্রিয়া আছে এই ক্রিয়ার মধ্যে লাস্টে যেটা আছে সেটা হলো পূরক ক্রিয়া। পূরক ক্রিয়া এটাকে আমরা ইংরেজিতে বলি logical not operation. Logical not operation. এখন এই লজিক্যাল not operation বোঝার জন্য এটা কিছু সাধারণ বৈশিষ্ট্য আপনার বুঝতে হবে। সেটা হচ্ছে পূরক মানেই হচ্ছে আপনারা বুঝবেন উল্টা, মানে অপোজিট। ওকে, লাইক 5 এর অপোজিট কত হয়? 5 এর অপোজিট কি হয়? আমরা 5 যেহেতু কথাবার্তা বলতেছি না, সেখানে আমরা হচ্ছে 0 এবং 1 নিয়ে কথাবার্তা বলতেছি, তাহলে এটা দিয়ে বুঝাই। তার মানে 0 অপোজিট হবে হচ্ছে 1 এবং 1 এর অপোজিট হবে কি 0। তো এতটুকু ইনফরমেশন আপনি মনে রাখবেন। যদি আমাদের পূরকের কাজ করতে হয় বা পূরকের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে, কমন বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যদি তাকে 1 হয়ে যাবে 0 এবং যদি তাকে 0 হয়ে যাবে 1, অর্থাৎ মানে অপোজিট ভাবে হয়ে যাবে আর কি, বিপরীত হয়ে যাবে। ওকে, সো লজিক্যাল যে আমাদের এন্ড অপারেশনটা করবাম বা পূরকের যে ক্রিয়াটা আছে সেটা হচ্ছে মনে রাখতে হবে, যদি আমি এখানে লিখি হচ্ছে 1 এবং এটাকে যদি আমি পূরক, এটা তো শুধুমাত্র 1, এখন আমি এটা পূরক কিনা আমি বুঝবো কেন, কেমনে বুঝবো? তো বোঝার জন্য এটার উপর একটা এভাবে টান দিতে হবে। ওকে, এটাকে বলা হয় বার, ঠিক আছে, বার মানে এটাকে বলা হয় অন বার, কি বার। সো এখানে জানি আমি বার লিখছি, অর্থাৎ কোনো সংখ্যার উপরে 0 অথবা অনের উপরে যদি এরকম একটা টান দেওয়া থাকে যেটাকে বলা হয় বার, তাহলে আপনারা মনে করবেন এটা হচ্ছে আমাদের পূরকের ক্রিয়া বা লজিক্যাল not operation. এখন এটাকে যদি আমি সম্পূর্ণ করতে চাই তাহলে এটা খালি এক্সচেঞ্জ করে দিলাম। লাইক এখানে কত আছে, এখানে 1 বার আছে, তার মানে এটার আনসার হয়ে যাবে হচ্ছে 0, মানে উল্টাটা হয়ে যাবে। আবার মনে করেন এরকম থাকলো যে জিরোর উপরে মনে করলেন, জিরোর উপরে মনে করলেন এখানে দেওয়া আছে লোগা বার। সো এটা আমরা বার যেহেতু এনে দেওয়া আছে, that's mean এটা হচ্ছে পূরক ক্রিয়া বা লজিক্যাল not operation. তাহলে এটার আলটিমেট রেজাল্ট কি হয়ে যাবে? এটার আলটিমেট রেজাল্ট হয়ে যাবে কি 1। ওকে, সো পূরক থাকলে কি করতে হবে? পূরক থাকলে হচ্ছে একটু এক্সচেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ পাল্টায় দিতে হবে। আর পূরক আছে কিনা বা এটা পূরক কিনা সেটা বোঝার জন্য আপনার সিম্পল যে প্রসিডিউর সেটা তো আমি বললাম এই, সেটা হচ্ছে উপরে একটা বার চিহ্ন থাকবে বা একটা দাগ থাকবে। সো এরকম একটা বার বা একটা দুই দাগ থাকে তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যাবেন যে না আসলে এটা পূরকের ক্রিয়া, অর্থাৎ logical not operation. So লজিক্যাল NOT Operation যদি আপনি সম্পূর্ণ করতে চান তাহলে হচ্ছে যে সংখ্যাটা আপনাকে দেওয়া থাকবে, সংখ্যা তো আপনাকে দুইটা দেওয়া থাকবে, সেটা হচ্ছে 0 এবং কি 1। তো 0 এবং 1 দেওয়া থাকলে, দুই দেওয়া থাকলে 0, তাহলে হয়ে যাবে সেটা 1, এবং 1 দেওয়া থাকলে সেটা হয়ে যাবে কি হচ্ছে 0। সো এটা হচ্ছে সিম্পল বিষয় পূরকের ক্রিয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।